মাংসটা কষানো হচ্ছে,
হ্যাঁ, আমি কইছিলাম যে
মাংসতে ঝোল দিয়ে দিচ্ছি।
এটাই ভালো, হলুদ হয়ে যাবো সব। মাছ দিকে যাইব নি। আর এটা বারুম দেখা যাবে যে পানি আছে দাও। ওই কফি তো বইরা দেন।
ধুমায় কিছুই দেখা যাচ্ছে না।
বইরা নিয়ে ঠান্ডা পানি খাইবেন, খাইবেন।
পেঁয়াজ ব্রনটা দিয়ে দিব, কারণ ঝোলের তরকারিতে এটা পরোটা দিয়ে খাওয়ার জন্য একটু পেঁয়াজ ব্রন দিলে ফ্লেভারটা সুন্দর আসে, খেতেও দারুণ লাগে। একটু জিরা পাউডার দিয়ে দিচ্ছি, কারণ মুরগির মাংস মাংসের তরকারিতে জিরা পাউডার না দিলে ভালো লাগে না খেতে। পুরা রান্নাটা আপনাদের দেখাইনি, অর্ধেক থেকে দেখালাম। মাংস কষে রান্না করেছে। রাতে পরোটা মাংসর আয়োজন, তাই বিশালভাবে সবাই মিলে মজা করে করে পরোটা বানানো হচ্ছে আর গল্প তার সঙ্গে। পরোটা, মাংস ভুনা, কোক এগুলাতে রায়তা বানানো হবে। এটা রায়তা বানানো হচ্ছে। এটা হলো রায়তার, এটাতে মিক্স করবে, টক দই আছে, হুম, আর এটা লেবু, এটা হলো শসা কাটা আছে।
ড্রেসিং।
পরোটা দিয়ে মাংস দিয়ে খাওয়ার জন্য রায়তা তৈরির ব্যবস্থা করা হচ্ছে। পরোটাগুলি বানানো হচ্ছে, ভাজা হয়ে গেছে পরোটা। দুই চুলায় পরোটা ভাজা হইতেছে। আজকে রাতের আয়োজন পরোটা মাংস। সব ভাই বোন একসঙ্গে হয়েছি, ভাই বোনের মিলন মেলা। খুব সুন্দর আয়োজন, খুব ভাল লাগতেছে। চলে যাওয়ার সময় অনেক খারাপ লাগবো। সব ভাই বোন একসঙ্গে হলে যেটাই খাই সেটাই খুব মজা লাগে, ভালো লাগে খেতে, গল্প করতে, সব কিছুতেই ভালো লাগে। শেষ যখন চলে যাব অনেক খারাপ লাগবে।